সেলফ রেসপেক্ট বা আত্মসম্মান। যা কিছু হয়ে যাক না কেন আত্মসম্মান কখন নষ্ট করা যাবে না। এতে হয়তো অনেক সম্পর্ক নষ্ট হবে, হোক, তাতে কিছু যাবে আসবে না। যে সকল আত্মীয় কথায় কথায় আপনাকে ছোট করে অসম্মান করে তাদের সাথে সম্পর্ক না রাখলে তেমন কোনো ক্ষতি হবে বলে আমি মনে করি না। আপনার টাকা পয়সা নেই, কিন্তু আপনি আপনার সবটুকু সময় এবং শ্রম দিয়ে বাবা মায়ের সেবা যত্ন করলেন। সেই বাবা মা সুস্থ হবার পর তার যে সন্তান শুধু টাকা খরচ করেছে তার কথায় সবাইকে বলে বেড়াচ্ছেন এবং সবার সামনে আপনার অক্ষমতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন। ভবিষ্যতে তারা অসুস্থ হলে আগ বাড়িয়ে তাদের অতিরিক্ত সেবা করতে যাবার কোনো দরকার নেই। যতটুকু আপনার দায়িত্ব ঠিক ততটাই করুন।
যে সন্তানকে নিজের সবটুকু দিয়ে বড় করে তুলেছেন সেই সন্তান যদি প্রশ্ন করে আমাদের জন্য কি করেছ, বা কথায় কথায় আপনাকে ছোট করে, তাহলে যদি নিজের বাড়ি থেকে তবে সেই সন্তানকে বাড়ির দরজার দেখিয়ে দিন, আর যদি নিজের বাড়ি না থাকে তাহলে সম্মানের সাথে বৃদ্ধাশ্রমে চলে যান। ভাইবোন যদি আপনার প্রাপ্য সম্মান না দেয় তবে কোনো দরকার নেই সেই ভাইবোন এর সাথে যোগাযোগ করা। যেই স্বামীর জন্য নিজের সবটুকু উজাড় করে দিয়েছেন সেই স্বামী কথায় কথায় আপনাকে ছোট করলে, অপমান করলে তার প্রতি শুধু দায়িত্ব পালন করুন, অতিরিক্ত করার কোনো দরকার নেই। যে বন্ধুদের বিপদে আপনি ঝাঁপিয়ে পড়েন অথচ আপনার বিপদে সেই বন্ধু এগিয়ে আসে না, পরবর্তীতে তার বিপদে আপনার এগিয়ে যাবার কোনো দরকার নেই। যে সকল বন্ধুদের কাছে আপনি কেবলমাত্র একটা অপশন, তাদের থেকে দূরে থাকুন, এতে আপনারই মঙ্গল। কোনো অবস্থাতেই নিজের আত্মসম্মান কখন নষ্ট করা যাবে না।